পৃথিবীতে যত ধর্ম, যত বর্ণ, মানুষকে শান্তি দেওয়ার জন্য যত অর্গানাইজেশন তৈরি হয়েছে, সমস্ত অর্গানাইজেশন, সমস্ত ধরনের পরিকল্পনা সব কিছুই ব্যর্থ হয়েছে। ইসলাম হচ্ছে অক্ষুণ্ণ রয়েছে। ইসলাম হচ্ছে চিরশান্তির ধর্ম, মানবতার ধর্ম। এজন্য ইসলামের তলে যারা আসবে, ছায়ায়, ইসলামের ছায়ায় যারা আশ্রয় নিবে, তারা দুনিয়া এবং আখিরাতে তারা সফল। তারা হচ্ছে সিরাতাল মুস্তাকিমের পথে যাত্রা শুরু করেছে। ইসলাম ছাড়া অন্য ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহর জন্য, আল্লাহর কাছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হচ্ছে একমাত্র মনোনীত ধর্ম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এজন্য ইসলামের ব্যাপারে আমরা আপোষহীন হব, স্বেচ্ছায় অনিচ্ছায়, ইচ্ছায় অনিচ্ছায় বাধ্য হয়ে সমস্ত বিধানকে প্রত্যেকটি মুসলমানের জন্য মানা হচ্ছে ইসলাম। যদি কেউ আংশিক মানে তো সে পরিপূর্ণ মুসলমান হতে পারবে না, হয় মুনাফিক হবে না হয় অন্য কিছু। এই জন্য আসুন ইসলামের ভিতরে আমরা একটি ছোট্ট ঘটনা বলে আমি আলোচনা শুরু করব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দুজন ইহুদি তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কালিমা পড়ে মুসলমান হয়েছে। সাহাবায়ে কেরামদের মাঝে উট জবাই করা হলো, উটের গোশত রান্না করা হলো, সবাই খাচ্ছে। দুজন ব্যক্তি যারা ইহুদি থেকে এসেছে তারা না খেয়ে গোশত হাতে নিয়ে বসে আছে। রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন, কি হচ্ছে, খাচ্ছ না কেন? যে মুসলমানদের ধর্মে উটের গোশত খাওয়া হালাল, আর ইহুদিদের জন্য উটের গোশত খাওয়া হারাম, নিষেধ। এজন্য এই যে সালেহ আলাইহিস সালামের উটটিকে তারা মেরে ফেলেছিল, এজন্য পাথরের ভিতর থেকে আল্লাহ তাআলার আদেশে তিনি মুজিজা দেখিয়েছিলেন, পরে এটাকে তারা হত্যা করে ফেলেছিল। এই উপলক্ষে তারা কোনোদিন উটের গোশত আর খায় না। এরপরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, খালি কালিমা পড়ে মুসলমান হয়েছো, ইমানদারদেরকে বলছেন যারা কালিমা পড়ে ঈমান আনার পরে উটের গোশত খাচ্ছে না, ইহুদিদের ধর্মে আগে ছিল, তাদের ধর্মে হারাম। এজন্য আল্লাহ বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে আংশিক প্রবেশ করলে চলবে না। ঈমান এনেছো একবার কমপ্লিটলি পরিপূর্ণভাবে হান্ড্রেডে হান্ড্রেড ইসলামের মধ্যে প্রবেশ করো, না হয় তোমাকে ইমানদার বলা যাবে না। তাহলে ইসলামের মধ্যে এইভাবে প্রবেশ করতে হবে। আমরা তো সুবিধাবাদী, যেটা ভালো লাগে মানি, আর যেটা ভালো লাগে না সেটা মানি না। এই হচ্ছে ইসলাম। ইসলামে আংশিক প্রবেশ করলে, আংশিক মানলে মুসলমান দাবি করা যাবে না। পরিপূর্ণভাবে উদখুলু, কোরআনের আয়াত, উদখুলু ফিস কাফা, পরিপূর্ণভাবে সম্পূর্ণরূপে দেহ মন মস্তিষ্ক সবকিছু নিয়ে রক্তে মাংসে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। এটার নাম হলো ইসলাম। যারা ইসলামের পথে যারা আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভ্রান্ত মানব রচিত সমস্ত মত এবং পথ থেকে ছাঁটাই করে, আলাদা করে, বাছাই করে আল্লাহ তাআলা তাদেরকে সঠিক পথ, সত্য পথ, সত্য মতের দিকে পরিচালিত করবেন। সুবহানাল্লাহ পড়েন। ইসলামকে যারা পরিপূর্ণ, প্রথম পয়েন্ট হলো আমার দ্বীন ইসলামের মধ্যে কোন ধর্মের মধ্যে বাড়াবাড়ি নাই। যারা পরিপূর্ণভাবে মানবে এদেরকে আল্লাহ মানব রচিত সমস্ত ধরনের ইভিল পথ, শয়তানের পথ থেকে ছাঁটাই করে বাছাই করে শুধুমাত্র সঠিক মত ও পথের দিকে আল্লাহ তাদেরকে পরিচালিত করবেন। সুবহানাল্লাহ বলবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে যারা তাদেরকে আল্লাহর বন্ধু অভিভাবক হলো তারা, আল্লাহর প্রকৃত বন্ধু, তাদেরকে আল্লাহ নূর দেখিয়েছেন, আলোর পথ দেখিয়েছেন। তাদেরকে যারা ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, যারা মানুষদেরকে বের করে নিয়ে এসেছেন অন্ধকার থেকে, অন্ধকার থেকে, কুসংস্কার থেকে, অপসংস্কৃতি থেকে বের করে নিয়ে এসেছেন। এনে কোন দিকে নিয়ে এসেছেন? ইলান নূর, আলোর দিকে, ইসলামের দিকে। তারা হলেন আল্লাহর প্রকৃত অভিভাবক, আল্লাহর প্রকৃত বন্ধু। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, আর যারা কাফের তারা হলো শয়তানের বন্ধু। কাদের বন্ধু? শয়তানের বন্ধু।
ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, যারা ভালো করে খেয়াল করেন, প্রথম বন্ধু কার বন্ধু? আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু প্রকৃত অভিভাবক, তারা আল্লাহর ওলি। তারা যারা মানুষকে অন্ধকার থেকে, কুসংস্কার থেকে ভালো পথের দিকে নিয়ে আসে। আর তারা হলো শয়তানের বন্ধু। কারা শয়তানের বন্ধু? যারা মানুষকে আলো থেকে, ইসলাম থেকে ভ্রান্ত পথের দিকে যারা আহ্বান করে, তাদেরকে নিয়ে যায়, তারা হলো তাগুত, তারা হলো শয়তান, তারা হলো শয়তানের বন্ধু। উলাইকা আসহাবুন নার, এতটুকু শেষ নয়, আল্লাহ বললেন তারা হলো জাহান্নামের অধিবাসী। হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরকাল সেখানে তারা বসবাস করবে। কোথায়? জাহান্নামের মধ্যে। তাহলে কদ তাবায়্যানার রুশদু মিনাল গাই, ইসলামকে যারা মানবে আল্লাহ তাদেরকে ভ্রান্ত পথ থেকে, ভ্রান্ত মত থেকে, আমি অথবা আপনারা যে যে দলকে, যে ব্যক্তিকে সাপোর্ট করেন, সে হোক ভালো মানুষ, হোক আল্লাহওয়ালা, হোক সে চোর, হোক গমচোর, যত বড় চোর হোক, যদি আমি তাকে পছন্দ করি, ভালোবাসি, সে চোর হোক না যাই হোক না কেন, আমি তার মত থেকে আমি সরে আসতে পারি না। এই কমন সেন্স আমার নাই। সে একজন মানুষ প্রকাশ্যে অন্যায় করছে, চুরি করছে, ডাকাতি করছে, মানুষের সম্পদ লুণ্ঠন করে খাচ্ছে, হালাল হারাম নাই, তার ভিতর ইসলাম নাই, নামাজ পড়ে না, রোজা রাখে না, অশ্লীল ভাষায় মানুষকে গালমন্দ করে, আমি তাকে সাপোর্ট করছি, আমি তাকে সাপোর্ট করছি, এটা থেকে বের হয়ে আসতে পারতেছি না। এরা হলো আউলিয়া তাগুত, এরা শয়তানের বন্ধু, তাদেরই বন্ধু তারা, যারা এই কাজগুলি করে এবং যারা তাদেরকে সাপোর্ট করে। এজ এ মুসলিম হিসেবে, একজন মুসলমান হিসেবে কখনো অন্যায়কে সাপোর্ট করতে পারে না। যারা এইগুলি থেকে বেরিয়ে আসবে, এই ভ্রান্ত পথ এবং মত থেকে, তাদেরকে আল্লাহ বার করবেন যাদের একটি সফট মাইন্ড আছে, যারা তাদের সিদ্ধান্তকে পরিবর্তন করতে পারে, যারা সত্যকে সাপোর্ট করতে পারে, অন্যায়কে যারা সাপোর্ট করে না, তাদেরকে আল্লাহ এই ভ্রান্ত মত এবং পথ থেকে বাছাই করে সত্য পথ দেখাবেন, সত্য দিন তারা দেখাবেন। এই সত্য দিন পাওয়াটাও এটা সৌভাগ্যের ব্যাপার। একবারে মদিনার ঠিক মক্কার পাশেই আবু জাহেলের বাড়ি ছিল, কিন্তু সেখানে ইসলাম সত্য পথ তার ভাগ্যে জোটে নাই, জুটেছে? জোটে নাই। কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেও ইসলাম ধর্ম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ।
তাহলে এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআকুম বুরহানুম মিন রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরান মুবিনা। আল্লাহ কোন ধর্ম, কোন গোত্র, কোন বর্ণকে বলে নাই, আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষকে বলেছেন। ইয়া আইয়ুহান নাস দ্বারা সমস্ত মানুষ, সকল ধর্মের, সকল বর্ণের, সকল গোত্রের মানুষকে বলেছেন ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআকুম বুরহানুম মিন রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের নিকট বুরহান এসেছে। বুরহান মানে হচ্ছে দলিল। এই যে কিতাবগুলো একটা দলিল, এই দলিলতে এসেছে ওয়া আনজালনা ইলাইকুম, তোমাদের উপর আমি অবতীর্ণ করেছি নূরাম মুবিনা, প্রকাশ্য একটা আলো, উজ্জ্বল প্রদীপ আমি তোমাদের জন্য, আল্লাহ বললেন আমি তোমাদের জন্য নাযিল করেছি একটি দলিল, একটি বুরহান, উজ্জ্বল নক্ষত্র, একটি উজ্জ্বল আলোকবর্তিকা, যেটা দিয়ে তোমরা ভ্রান্ত পথ থেকে, অন্ধকারের পথ থেকে আলোর পথে পরিচালিত হবে। সুবহানাল্লাহ। তাহলে এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিইখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। এরাই তারা যাদের জন্য ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু, ফেরেশতারা পর্যন্ত তাদের জন্য দোয়া করতে থাকে। তাদের জন্য যারা লিইখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষদেরকে অন্ধকার থেকে, মন্দ পথ থেকে ভালো পথের দিকে যারা বের করে নিয়ে আসতে চায়, তাদের জন্য আল্লাহর রহমতের ফেরেশতারা দোয়া করে। সুবহানাল্লাহ। ওয়া কানা বিল মুমিনিনা রহিমা, আর মুমিনরা হলো তারা পরস্পর তারা রহমশীল, দয়াশীল, করুণাময়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে তাদের জন্য দোয়া করান যারা মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে। সুবহানাল্লাহ। গত জুমায় আমি বলেছিলাম যে ওমান দা বিদাওয়াল জাহিলিয়াতি ফাহুয়া মিন জুসাই জাহান্নাম, আলোর পথ থেকে, ইসলামের পথ থেকে যারা মানুষকে দাওয়াত দিবে জাহিলিয়াতের দিকে, অন্ধকারের দিকে, দুনিয়ায় আধিপত্য বিস্তার করার জন্য যারা তাদেরকে নিয়ে যাবে, এরা হলো, এদের ঠিকানা হবে ফাহুয়া মিন জুসাই জাহান্নাম, তাদের ঠিকানা জাহান্নাম হবে। রাসূল বললেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, ওয়া ইন সামা ওয়া সাল্লা, যদি নামাজ পড়ে রোজা রাখে, নবীজি বললেন ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া যামা আন্নাহু মুসলিমুন, নামাজ পড়লেও রোজা রাখলেও নিজেকে মুসলমান বললেও যদি মানুষকে ইসলামের পথ ছাড়া অন্য পথের দিকে কাউকে আহ্বান করে আর সে যদি তার কারণে ভ্রান্ত হয়, গুমরা হয়, পথভ্রষ্ট হয়, তাহলে তার ঠিকানা কোথায়?
বলেন কোথায়? একটু জোরে বলেন কোথায়? জাহান্নাম। মুসলমানদেরকে এই কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। রাসূলুল্লাহর হাদিস, হাদিসুল আশআরি। তাহলে মানুষকে ডাকতে হবে। আল্লাহ তাআলা বললেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান। আল্লাহ বলে মানুষকে ডাকবে, রবের পথে যারা ডাকবে তাদের বৈশিষ্ট্য হলো হিকমা, প্রজ্ঞা অবলম্বন করবে, জ্ঞান গর্বের সাথে মানুষকে আহ্বান করবে। লুকমান আলাইহিস সালামকে আল্লাহ কোরআনে বললেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা, আমি লুকমানকে প্রজ্ঞা দান করেছি, হিকমত দান করেছি। প্রজ্ঞা হলো, জ্ঞান হলো একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি মানুষকে দ্বীনের পথে আহ্বান করবেন জ্ঞানহীন ভাবে, এটা অ্যাকসেপ্ট হবে না, সঠিকভাবে দাওয়াত পৌঁছানো হবে না। এজন্য বলছেন ওয়াল মাউইযাতিল হাসানা, সুন্দরভাবে কথা বলে। আমাদের সমাজে ইউটিউব মিডিয়া যদি আপনারা খোলেন, ফেসবুক, খালি দেখবেন কাদা চোরাচুরি, খালি কাদা চোরাচুরি, অমুক ফাসেক, অমুক ওয়াহাবি, অমুক মাজারি, অমুক লামাযহাবি, অমুক ফাসেক, অমুক কাফের, অমুক ভণ্ড, অমুক শয়তান। আছে না নাই? নাই মনে করো, ঠিক না? আছে না নাই? এই যে কাদা চড়াচড়ি, মানুষের মধ্যে ভুল থাকতেই পারে, স্বাভাবিক। এক আলেম, আলেমরা তো আর জিন ফেরেশতা নয়, মানুষ হিসেবে ভুল করতেই পারে। এখন আমাদের সবচেয়ে বড় এখন প্ল্যাটফর্ম হচ্ছে, একজন একটা ভুল করলেই সাথে সাথে আমার মনের সাথে মিল করে নাই, আমি গিয়ে মিডিয়াতে বলে দিলাম, এটা নিয়ে কয়েকদিন চলছে এরকম। এইভাবে কোনো জাতির কল্যাণ হতে পারে না। সবাই ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য এক হওয়া লাগবে। ফরজ নিয়ে আজ পর্যন্ত ফরজ নিয়ে মারামারি কেউ শুনেছেন? শুনেছেন যে মাগরিবের নামাজ দশ দশ রাকাত কেউ মারামারি করতে শুনেছেন? শুনেন নাই। ফজরের নামাজ পাঁচ রাকাত কেউ শুনেছেন? রোজা একত্রিশ দিন রাখতে হবে কেউ শুনেছেন? হজ দুইবার করা ফরজ কেউ শুনেছেন? কোন ফরজ নিয়ে কোনো ইখতিলাফ নাই, কেউ মারামারি করে না। করে শুধু কারা? নফল, মুস্তাহাব, এই সমস্ত বিষয় নিয়ে। এই সমস্ত বিষয় নিয়ে নিজেদের জ্ঞান জাহির করার জন্য, গর্ব করার জন্য মিডিয়াতে এসে সাধারণ মানুষের মধ্যে মতানৈক্য সৃষ্টি করছে। ইসলামের মধ্যে এরকম কোনো মতানৈক্য আছে? নাই। ইখতিলাফ আমি আগে বলেছি, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু, তাফাররুক এবং ইখতিলাফ, মতানৈক্য, এইগুলি ইসলামের মধ্যে কোনো স্থান নেই।
তাহলে মানুষকে আল্লাহর পথে প্রজ্ঞার সাথে, আমার মনের সাথে মিল পড়ে নাই, ওর আকীদা ঠিক নাই, এর পিছনে নামাজ হবে না, বন্ড, অমুক দল করে তমুক দল করে, এই সমস্ত কথা, কাদা চুরাচুরি, ইসলামটাকে এইভাবেই আস্তে আস্তে ধ্বংস করে। আমি তাগুতের ব্যাখ্যা দিলে আপনারা বুঝবেন এইগুলি করার কারণে কি অবস্থা আমাদের হয়েছে। এই সমস্ত করার কারণে এই বাংলার জমিনে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান হওয়ার পরেও কি শোষণ নির্যাতন সহ্য করেছে বাংলার মুসলমান বিগত পনেরোটি বছর। হাড়ে হাড়ে টের পেয়েছে যারা ভুক্তভোগী, যারা জালেম, জালেমের সাপোর্টার, এরা বুঝবে না এটা, এরা মনে করবে না আমাদেরটাই সঠিক। একটু আগে বলেছি আমি, তারা নিজেরটাই সঠিক মনে করবে, এরা বুঝবে না। কিন্তু যাদের জীবন নিঃশেষ করে দেওয়া হয়েছে, যাদেরকে বছরের পর বছর জেলে থাকতে হয়েছে, যাদেরকে বিনা কারণে ফাঁসি রশি গলায় নিয়ে হেসে হেসে শাহাদতের মৃত্যুবরণ করতে হয়েছে, যাদের স্ত্রী সংসার সম্পদ সমস্ত কিছু ধ্বংস করে দেওয়া হয়েছে, তারাই বুঝতে পেরেছে যে আমরা এই কাটা চুরাচুরি করার কারণে বাতিলরা ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে অ্যাটাক করেছে। এটার ফলাফল বিগত পনেরো ষোলো বছর বাংলার মুসলমানেরা ভোগ করেছে। না হলে মুসলমান যে দেশে নাইনটি ফাইভ পার্সেন্ট, সেখানে কোরআন সংবিধান হবে, এটাই তো যুক্তিযুক্ত। কি বলেন? কোরআন সংবিধান হবে মুসলমানদের, এটাই যুক্তিযুক্ত। কিন্তু সেখানে ধর্ম নিরপেক্ষ মতবাদ, সেখানে আল্লাহর নামে আস্থা এবং বিশ্বাস, এইগুলি নাই। এই সমস্ত বিষয় চলতে পারে না। এটাই আমরা কাদা চুরাচুরি করার কারণে, এত মত এত পথ পরিচালিত করার কারণে আমাদের উপর এই স্টিম রোলারটা চালু হয়েছিল। যাই হোক, আল্লাহ মুক্তি দিয়েছেন, জাতি এখনো সময় আছে, যদি এখন ঐক্যবদ্ধ হয়ে কাজ না করে আবার আসবে, আবার আসবে, কিন্তু তাদেরকে আসতে দেওয়া যাবে না। জালিমরা সবসময় সোচ্চার থাকে, স্বৈরাচার সবসময় তারা তৎপর থাকে, মুসলমানদের সুযোগ পেলেই অ্যাটাক করে হামলা করে বসবে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন হিকমত থাকতে হবে, প্রজ্ঞা থাকতে হবে, ভাষা বুঝতে হবে, কিছু ইশারা ইঙ্গিত। কোরআন যারা আপনারা পড়েন, কোরআনের উনত্রিশটি সূরার প্রথমে চোদ্দটি অক্ষর আছে হুরুফুল মুকাত্তাআত, আলিফ লাম মিম ত হা ইয়াসিন, আছে না? পৃথিবীতে এমন কোন মুফাসসির নাই সাহাবায়ে কেরাম থেকে শুরু করে রাসূলুল্লাহ পর্যন্ত এগুলির ব্যাখ্যা করেন নাই। এগুলি অস্পষ্ট, মুতাশাবিহা, এগুলির ইশারা ইঙ্গিত কেউ বুঝে নাই। মুফাসসিরিনে কেরাম বলেছেন যে এগুলির অর্থ আল্লাহ জানে, কেউ বলেছেন আল্লাহ এবং জিবরাইল জানে, কেউ বলেছেন আল্লাহ এবং রাসূল জানে। এরপরে সর্বশেষ যে মত হলো সবার মতে আল্লাহু আ'লামু বিমুরাদিহি, বিহি, এর অর্থ একমাত্র আল্লাহই বুঝে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমি মাঝে মধ্যে তাফসীর পড়তে গিয়ে এটার একটি ব্যাখ্যা আমার কাছে ধরা পড়েছে, যে ব্যাখ্যাটা আমি এইভাবে দেই, যে এইভাবে দেই, মনে করেন মুতল্লি সাহেব এখানে বসা, পূর্বের ঘোষিত যদি কোনো আলোচনা আমাদের দুজনের মধ্যে হয়, তাহলে ইশারা দিলেই তিনি বুঝে ফেলবেন যে হ্যাঁ এটা তিনি বলেছিলেন, এটা এখানে উপস্থিত আর যারা থাকবে কেউ বুঝবে না, কেউ বুঝবেন না, শুধু তিনি বুঝবেন আর আমি বুঝবো। আল্লাহর সাথে তার রাসূল কি বিষয়ে আলোচনা করেছেন এটা একমাত্র দুই বন্ধুই বুঝে, আর কেউ বোঝার ক্ষমতা নাই। এটা হচ্ছে হুরুফুল মুকাত্তাআতের একটি ব্যাখ্যা। আমার কাছে মনে হয়েছে অনেক মুফাসসিরিনে কেরামও মত দিয়েছেন, এটা একমাত্র তারাই বুঝেন আর কেউ বুঝবেন না। তাহলে বিল হিকমা, উলামায়ে কেরাম, সাধারণ মানুষ প্রজ্ঞার সাথে সুন্দর ভাষা দিয়ে তর্ক বিতর্ক করতে হবে উত্তম ভাষার মাধ্যমে, তাহলে সমাজ বিপ্লব করা সম্ভব হবে। ইশারাও বুঝলেন না, ইঙ্গিতও বুঝলেন না, খালি লাফালাফি করলেন ব্যাঙের মতন, কোনো কাজ হলো। এইভাবে ইসলাম প্রতিষ্ঠিত করা যাবে। ধৈর্য থাকতে হবে, ধৈর্য নাই আমাদের। খালি একটি সমস্যা পেলেই কোন সময় মিডিয়া থেকে বলতে হবে, না হয় বোঝা যায় রাতের খাবার পেটে হজম হবে না যত সময় পর্যন্ত এটা না বলেছে। এরকম কাদা ছোড়াছুড়ি বন্ধ করতে হবে আমাদেরকে। এই জন্য আল্লাহ তাআলা এরপর একটা যাচ্ছি, আল্লাহ তাদেরকে সঠিক পথ দেখিয়েছেন যারা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করেছে, ইসলামকে মেনেছে, মনে প্রাণে অন্তরে বিশ্বাস করেছে। আল্লাহ তাদেরকে মন্দ পথ থেকে, ভ্রান্ত পথ থেকে তাদেরকে আলাদা করে সঠিক পথ দেখিয়েছেন, ইসলামের পথ দেখিয়েছেন। এরপরে তিন নাম্বার হলো ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ। আল্লাহ বলেছেন যে তোমরা তাগুতের কাফির হবে। তাগুতের কাফির বলতে কুফরি মানে অস্বীকার করা। কাকে অস্বীকার করবে? শয়তানকে। তাগুত হলো এক ধরনের শয়তান। এটা কোরআনের তাফসীরের মধ্যে এসেছে দুই প্রকার। এক প্রকার তাগুত হলো মানুষ, আর এক প্রকার তাগুত হলো শয়তান। তাহলে শয়তানের ব্যাপারে আমাদের সবারই মতামত মোটামুটি কিছু জানা আছে যে শয়তান কি করে, কি করতে চায়, মানুষকে কি করবে, এটা আমাদের সব জানা আছে। কিন্তু মানুষ প্রকারের তাগুত কি করে সেটা আমাদের জানা নাই। আসুন তাহলে আমরা ব্যাখ্যা দিই। এক নম্বর তাগুত হলো যে নিজের উপরে সমস্ত বৈধ অধিকারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছে। নিজের উপরে বৈধ অধিকার আল্লাহ তাআলা যেগুলি দিয়েছেন এইগুলি সীমালঙ্ঘন করা হলো এক প্রকারের তাগুত। তাগুত মানে শয়তান। তাহলে দুই নাম্বার হলো বন্দেগী ও দাসত্বের ক্ষেত্রে সীমালঙ্ঘন করা। ইবাদত করার ক্ষেত্রে, দাসত্ব করার ক্ষেত্রে আমি কার আনুগত্য করব, কার আনুগত্য করা যাবে না, সেই ক্ষেত্রে আমি যার আনুগত্য করা আমার পক্ষে নিষেধ, আমি তার আনুগত্য করেছি। আর আল্লাহ যার আনুগত্য করার জন্য আমাকে অর্ডার দিয়েছেন, আমি তার আনুগত্য খেলাপ করেছি, বর্জন করেছি। এরা হলো এক প্রকারের তাগুত, শয়তান।
তিন নম্বর হলো আল্লাহ তাআলার মোকাবেলায়, অর্থাৎ আল্লাহর পরিবর্তে বান্দার প্রভুত্ব মেনে নেওয়া। যে বান্দা আল্লাহ আমাকে যেগুলি, আল্লাহকে আমি যে ক্ষেত্রে আমি আল্লাহ রব হিসেবে মানব, আল্লাহকে আমি প্রভু হিসেবে স্বীকৃতি দেব, এটা বাদ দিয়ে আমি মানুষকে মানুষের মতাদর্শ প্রতিষ্ঠা করার জন্য, এস্টাবলিশ করার জন্য আমি তাদেরটা মেনে নিয়েছি আল্লাহর পরিবর্তে। এরপরে এটা হলো আবার তিন ধরনের। এক প্রকার হলো শাসন কর্তৃত্ব মেনে নেওয়া। এখন যদি কোনো অবৈধ কোনো মানুষ থাকে, অবৈধ কোনো রাষ্ট্রপ্রধান থাকে, সে যা কাজ করবে যারা মেনে নিবে তারাও তাগুতের অন্তর্ভুক্ত। যারা সমালোচনা করবে, প্রতিবাদ করবে, এরা এটার অন্তর্ভুক্ত নয়। দুই নম্বর এরা হলো ফাসিক। দুই নম্বর হলো আল্লাহর শাসন কর্তৃত্ব বাদ দিয়ে অন্যের দাসত্ব করা। গোলামি চলবে একমাত্র কার? একটু আওয়াজ দিয়ে বলেন, কার গোলামি চলবে? কিন্তু কিছু কিছু মানুষ এমন চাটুকার সমাজের মধ্যে আছে যে মানুষকে এত বেশি রেসপেক্ট করে, এত বেশি মানে তাকে সম্মান প্রদর্শন করে, আল্লাহর ক্ষেত্রেও তার এত ভক্তি নাই, আল্লাহর ক্ষেত্রে তার এত দাসত্ব নাই, রাসূলের হাদিসের ক্ষেত্রে এত দাসত্ব নাই, মানুষের ক্ষেত্রে এত বেশি চাটু করা চাটুকারিতা করে, এরাও এক ধরনের তাগুত। তিন নাম্বার হলো আল্লাহর আইনের বিরুদ্ধে গিয়ে নিজের আইন প্রতিষ্ঠা করা, যারা করে এবং যারা সাপোর্ট করে তারাও হলো তাগুত। আসুন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন রবের ব্যাপারে, আল্লাহর প্রভুত্বের ব্যাপারে যখন নমরুদ যখন নমরুদ যখন তার খেলাফ করলো, তখন কি হলো? ঘটনা একটু দুই তিন মিনিট লাগবে। প্রভুর ব্যাপারে যখন সে আনুগত্য খেলাফ করেছে, তখন নমরুদ চিন্তা করলো, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। অনেক ইসলামিক স্কলাররা, গবেষকরা বলেছে, নমরুদ একাধিক ভাবে বিরামহীন ভাবে প্রায় চারশত বছর সে রাজত্ব করেছে। তার রাজত্বের এত পাওয়ারের কারণে কত বছর? চার শত বছর। পনেরো বছর রাজত্ব করে হুশ ঠিক নাই। তাহলে চার শত বছর করার পরে সে তার এমন গর্ব অহংকার তার এসেছে, সে এখন আর কাউকে প্রভু হিসাবে মানে, সে বলে আমি প্রভু, আমি রব, আমি সবকিছু, আমাকে আল্লাহ মানতে হবে। খুদা বলতে কেউ আছে বলে আমার বিশ্বাস হয় না। সেরকম বিশ্বাস আছে, কিন্তু মানুষকে প্রচার করার জন্য সেটা বলছে। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তর্ক বিতর্ক করতে গিয়ে তিনি বললেন যে তুমি যে রবের কথা বলো, রব বলতে তো কেউ না, আমি সবচেয়ে বড় রব, আমি রব, তার প্রমাণ কি? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে ইহয়ি ওয়া ইউমীত, যিনি মানুষকে মৃত্যু দান করে এবং জীবন দেয়, মৃত্যু ঘটায়, তিনি আমার রব।
নমরুদ বলল অসম্ভব, জীবন আমিও দিতে পারি, মৃত্যু আমিও দিতে পারি। একজনকে বললো মন্ত্রীকে, যাও জেলখানার ভিতর থেকে দুইজন ফাঁসির আসামি নিয়ে আসো। নিয়ে আসা হলো, একজনকে সামনে তলোয়ার দিয়ে সেট মেরে দুই টুকরা করে ফেললো। আরেকজনকে বললো যাও, আমি ঘটনা একদম সংক্ষেপে বলছি, সময় কম। আরেকজনকে বললো যে তোমাকে চিরজীবনের জন্য খালাস করে দিলাম, মুক্ত করে দিলাম। তখন প্রমাণ করে দিল নমরুদ যে আমি তো একজনকে বাঁচিয়ে দিলাম আর একজনকে মেরে ফেললাম। বলেন তো আমাদের জাতির পিতার নাম কি? যারা বলছেন তারা মানেন, আর বাকিরা কি মানেন না নাকি? সবাই বলেন জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। মিল্লাতা, কুরআনের আয়াত, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আল্লাহ নিজে বললেন এই মিল্লাতের জাতির পিতা হবে ইব্রাহিম আলাইহিস সালাম। তাহলে আমাদের আব্বা, আমাদের জাতি পিতা, তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে তিনি কাজ করতেন, প্রত্যুৎপন্নমতি, উপস্থিত বুদ্ধি বের করে ফেলতেন। বললেন নমরুদ দেখালো আমি আর একটা বুদ্ধি বের করে, সাথে সাথে বললেন নমরুদ তুমি তো মেরে ফেললা, জীবন বাঁচিয়ে দিলা, ভালো কথা। আমি যে রবকে মানি, আমি যে প্রভুর কথা বলি, সেই প্রভু প্রতিদিন সকাল বেলায় সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, আবার বিকেল বেলা সন্ধ্যায় পশ্চিম দিকে অস্তমিত করেন। ঠিক আছে, তোমার যদি এই পাওয়ার থাকে তাহলে তুমি আজকে পশ্চিম দিক থেকে উঠাও আর পূর্ব দিকে নিয়ে অস্তমিত করো। আমি মাঝে মধ্যে ব্যাখ্যা দিতে গিয়ে বলি, যদি নমরুদের কেউ চেক করতো নিচে দিয়ে, হয়তো প্রস্রাব করে ভিজাইছে, না হয় পায়খানা করে দিছে। এরকম এত দুঃসাহস, সূর্যকে পশ্চিম দিককে উদিত করা, তার চোদ্দ গোষ্ঠী যদি এক জায়গায় হয় সম্ভব? নমরুদ এইভাবে কেঁপে উঠেছিল। হাদিসের তাফসীরের মধ্যে এসেছে, কুরআনের আয়াত এটা, ফাবুহিতাল্লাযী কাফার, মানে ফাবু এইভাবে কেঁপে উঠেছিল এই কথা শুনে যে এটা তো আমার পক্ষে সম্ভব নয়। তাহলে চারশত বছর রাজত্ব করে সে আল্লাহকে অস্বীকার করে নিজেকে প্রভু দাবি করেছে। এটা কোরআনের মধ্যে একটি দৃষ্টান্ত দিলাম, এরকম আরো অসংখ্য দৃষ্টান্ত আছে। তাহলে এরা হলো, এই নমরুদ হলো পৃথিবীর সবচেয়ে বড় তাগুত, ফেরাউন হলো সবচেয়ে বড় তাগুত। এর অনুসারীরা ছড়িয়ে ছিটিয়ে পাড়া মহল্লায়, গ্রামগঞ্জে, ঘরে ঘরে আছে না নাই? আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু নমরুদ হলো তার আল্লাহর দহি, আল্লাহর শক্তিকে অস্বীকার করে নিজের শক্তিকে প্রভুর সাথে তুলনা করে নিজেকে প্রভু দাবি করেছিল। এই মজলিসের মধ্যে পরে সবচেয়ে বেশি অপমানিত হয়েছে, সে ব্যর্থ হয়েছে। এজন্য আসুন মানব রচিত সকল মত, ধর্ম, বর্ণকে এইগুলি পদপিষ্ট করে একমাত্র আল্লাহর আইন ইসলামের দিকে দীক্ষিত হয়ে আল্লাহ এই জন্য বলেছেন কত্তা বাইয়ানা রুশদু মিনাল গাই, যারা মানবে তাদেরকে আল্লাহ সিরাতাল মুস্তাকিম, সঠিক পথে, ইসলামের পথে, দ্বীনের পথে তাদেরকে পরিচালিত করবেন এবং তারাই পারবে সমস্ত ধরনের জিন শয়তান, মানুষ শয়তানকে অস্বীকার করে একনিষ্ঠভাবে স্বচ্ছভাবে, খাঁটিভাবে, মনে প্রাণে আল্লাহর আইন, আল্লাহর দ্বীনকে মেনে নিতে তারাই পারবে। আসুন আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।